1 টাকা 80 পয়সা। এবার যে কিলোতে নেয়, কিলোতে 400 টাকা কিলো, 350 টাকা কিলো।
আচ্ছা,
যে যেরকম কোয়ান্টিটি নেবে কোয়ান্টিটির ওপর দাম হবে।
মানে যে যেরকম কে কপিস নিচ্ছে সেই হিসাবে এবার মারা যাবে।
মারা যাবে। দেখো মাছটার পেট কেটে আমরা এই সবে ডিম বার করেছি।
আচ্ছা
মাছটা এটা ছেলে মাছ, এর পেট কেটে আমরা হরমোন থলিটা বার করেছিলাম। আর মেয়ে মাছ ওইখানে আছে, চলো মেয়ে মাছটা দেখাচ্ছি।
আচ্ছা
মেয়ে মাছের আমরা সবে ডিম বার করে মেয়ে মাছটা আমরা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা,
এই
মাছটার সাইজটা দেখো গাইস, আমার একটু ভয় আছে। কত,
মাছটা দেখতে পাচ্ছ পেটে পুরো ডিম বার করে নিচ্ছি।
এ বাবা ছেড়ে গেছে মাছটা, এখন খুব ঝামেলা হয়ে গেল রাজা ভাই। এখানে আলোটা একটু কম, আপনাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি।
লাইট,
চলুন একটু আলোতে গিয়ে দেখাচ্ছি। এখানে আরো একরকম মাছ রাজা ভাই দেখাচ্ছে। বাহ, এগুলো বড় সাইজ রয়েছে।
এগুলো কমন কার্প আছে,
আচ্ছা, এগুলো কিরকম রেট আছে?
এগুলো চলে আসবে, এলে মাছ দিয়ে দেবো।
ব্যাস একদম আলাদা।
এমনকি আমাদের বাংলাদেশের মাছেরও গাড়ি ঢোকে, অসুবিধা নেই। যার আমাদের লোকাল মাছ প্রয়োজন নেই, বাংলার মাছ প্রয়োজন, বাংলার গাড়ি ঢোকে। নৈহাটির গাড়ি আমাদের পার ডে ঢোকে, নৈহাটির
Hello guys, welcome to my YouTube channel. এর আগে অনেক রকম কন্টেন্টের ভিডিও আপনাদের উপহার দিচ্ছি, বাট আজকের যে ভিডিওটা আমি আপনাদের দেখাতে চলেছি একেবারে নতুন আমার চ্যানেলে বিশেষ করে, বাট অনেকটা হেল্পফুল হবে মনে করি, কারণ আমরা এন্টারটেনমেন্ট করার পাশাপাশি মানুষের উপকার করার চেষ্টা করি। তো মথুরাপুরের বুকে অনেকে মাছ ব্যবসায়ী রয়েছেন, শুধু মথুরাপুর নয়, এটা মানে কি বলবো all over West Bengal, all over ইন্ডিয়াতেও রয়েছে নাকি? all over ইন্ডিয়াতেও এই ভাইয়ের, আমার রাজা ভাই আমার এক বন্ধু, তো তার মাছের ফার্ম রয়েছে, সেখানে আমরা চলে এসেছি।
All over India Bengal.
রাত 10:30 বাজে, এই মুহূর্তে ভালোভাবে ঘুরে দেখাতে পারবো আমাদের সেটা, কিন্তু আমি বেশি বলতে পারবো না, রাজা ভাই সঙ্গে আছে এখন। রাজা ভাই হাই করে দাও ক্যামেরায়।
ভাই
তো বলো, এই ফার্মটা তোমার ব্যবসা কতদিন চলছে মোটামুটি?
ব্যবসা মোটামুটি 5 বছরের।
5 বছরের ব্যবসা চলছে। এখন বয়স কত দাও তোর?
আমার বয়স কত? 24।
24, মানে 5 বছর ধরে, মানে কত 17-18 বছর বয়স থেকে মাছের ব্যবসা।
তারপর ফাস্টফুড দোকান আছে তো জানা,
হ্যাঁ সে তো জানা আছে, আরো ভাইয়ের অনেক ব্যাপার রয়েছে, আরো সব বলবো ধীরে ধীরে। তো 17-18 বছর বয়স থেকে মাছের ব্যবসা, নিজে থেকেই ধরো এই কালার থেকে, নিজে থেকেই সবকিছু,
নিজে থেকেই সব। নৈহাটি কাউন্টার আছে, ওখান থেকে অল ওভার ইন্ডিয়া মাছ ট্রান্সপোর্ট হয়।
মানে ওটা তোরই এই 24 বছর বয়সে।
না, ওটা শেয়ারে, ওটা শেয়ারে, এটা নিজের।
আচ্ছা, শেয়ারে রয়েছে। আচ্ছা, তো এখান থেকে মোটামুটি কিরকম মাসে সাপ্লাই যায়, কত মাছ যায় মাসে মাসে মোটামুটি?
এখানে মোটামুটি ভারীদের মাছ দেওয়া হয়, যারা পাড়ায় ব্যবসা করে আমাদের কাছ থেকে নিয়ে পাড়ায় সব ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা
আর এখান থেকে যারা ঘরোয়া পাড়ি আছে এসে মাছ নিয়ে যাবে, ওখানে অক্সিজেন সিলিন্ডার আছে, সব ফাঁকা হাতে চলে আসবে, মাছ দেখবে, মাছ পছন্দ হলে অক্সিজেন প্যাকেট করে দেবো, নিয়ে চলে যাবে তারা।
আচ্ছা, মানে যে কোনো দোকানদার এসে মাছ নিয়ে যেতে পারে।
দোকানদার কেন, ঘরোয়া লোক যার 500 গ্রামও মাছ লাগবে কি হয়তো 100 পিসও মাছ লাগবে, এসে মাছ দেখবে, মাছ পছন্দ করবে, পছন্দ হলে অক্সিজেন প্যাকেট করে দেবো।
আচ্ছা, অক্সিজেন প্যাকেট করে মোটামুটি মানে কিরম মাছ সাপ্লাই যায় মাসে? কত, 5,000 10,000 কিরম ব্যাপারটা?
আমাদের এগুলো তো সারা বছরের ব্যবসা নয়, এবার সারা বছর সিজন ব্যবসা, সিজনে প্রচুর পার ডে, সিজনে পার ডে লোক আসে।
আচ্ছা,
এবার সারা বছর ফিশারিতে মাছ যায়, ফিশারি সরকারি জায়গায়, সেই সব জায়গায় মাছ।
মানে এখান থেকে সব মাছ যায়।
ওই তো পাশে অক্সিজেন প্যাকেট আছে, সেও করে দেখিয়ে দিচ্ছি অক্সিজেন কীরকমভাবে করা হয় না করা হয়।
তো মোটামুটি রাজা ভাই ঘুরে দেখাবে, আমি অত জানি না, তবে একটা কথা বলতে পারি ভাই, নিশ্চিন্তে আসতে পারেন এখানে। এবং রাজা ভাইয়ের ফার্মে এসে আপনারা বিশ্বাস না হলে একবার ঘুরে দেখে যান। ঠিকানাটা বলে দেওয়া যাবে,
ঠিকানা Mathurapur মতিকালির মোড়ে,
Mathurapur মতিকালীর মোড়। স্টেশন থেকে আসলে 2 কিলোমিটার।
স্ট্যান্ড থেকে 2 কিলোমিটার।
তো আপনারা বাইক সাইকেল বা যেখানে আসুন, রাজা ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো। চলুন এখন ফার্মটা ঘুরে দেখি, আর কথা না বলে রাজা ভাই ভালো বলতে পারবে। তো এই আশপাশে ফার্ম রয়েছে, চলো দেখা যাক। তো এখানে আমরা এই জায়গা থেকে শুরু করছি। এইখানে রাজা ভাইয়ের একটা চৌবাচ্চা আছে দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ জল ভরা পুরো। এগুলো মাছ আছে রাজা ভাই সব?
আমাদের এখানে হরমোন মাছ আমরা নিজেরাই হরমোন খাওয়াই, মনোপিয়া
আচ্ছা আচ্ছা,
হরমোন খাওয়ানো মনোসেক্স তেলাপিয়া, এগুলো এমনি আমরা 30, না তেলাপিয়া আলাদা, তেলাপিয়ার দাম কম, এটা মনোসেক্স তেলাপিয়া, এগুলো আমরা 30 পয়সা, 35 পয়সা, 40 পয়সা, এবার হরমোনের কোর্স অনুযায়ী বিক্রি করে।
এগুলো কি তেলাপিয়া আছে তাই তো? আচ্ছা
20 পয়সা পর্যন্ত মাছ আছে।
আচ্ছা,
এবার সে মাছের হরমোনের কোর্স, যতদিন ওষুধ খাওয়ানো হয়, ওষুধ খাওয়ানোর উপরে মাছের দাম আছে, ওষুধের ডোজের ওপর যে যেরকম চাই না, যেরকম হরমোনের দাম আছে মিনিমাম 70,000 টাকা, 60,000 টাকা হরমোনের দাম শুধু, সেই ওষুধ খাওয়ানো।
হ্যাঁ, মানে ওষুধের ডোজের ওপরে মাঝে, মানে সেরকম দামি দামি ওষুধও খাওয়া না। আচ্ছা,
এবার কতদিন মাছটাকে ওষুধ খাওয়ানো, মাছে একদিনও ওষুধ খাওয়ানো হয়, আবার 28 দিনও ওষুধ খাওয়ানো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার দামি মাছ আমাদের এদিকে চলে না, ওগুলো অন্ধে চলে যায়, কমা দামি মাছ চলে। এগুলো যেরকম 5 দিনের ওষুধ খাওয়ানো মাছ, এগুলো মোটামুটি 30 পয়সা, 35 পয়সা, 40 পয়সা পর্যন্ত আমরা সেল করি মনোসেক্স।
আচ্ছা আচ্ছা, মানে
আর তেলাপিয়া মাছ না, তেলাপিয়া মাছের দাম প্রচুর কম, চেম্বার লোড, সব চেম্বার মাছের লোড। এরপরে মাছের ডিম পড়েছে, মাছের আমরা নিজেরা ব্রিডিং করি, এখানে ডিম পড়েছে মাছের, ভাই
আচ্ছা, তো আমরা একটু দেখবো এখানে মাছের ডিম পড়েছে রাজা ভাই বলছে।
ডিম দেখানো হচ্ছে,
এখন আমরা ডিম দেখছি মাছের। আমি এই প্রথমেই চোখের সামনে এগুলো দেখছি। দেখছো কত সূক্ষ্মভাবে কত নিখুঁতভাবে রাজা ভাইয়ের কষ্ট করে পরিশ্রম করে এই কাজগুলো করতে হয়। মানে ব্যবসা তো ব্যবসা বললেই হয় না। মাছের ডিম তো আর পাঁচটা অন্যান্য প্রাণীর মতো বড় বড় ডিম না, কত ছোট কত সূক্ষ্ম নিখুঁতভাবে কাজ করতে হয় দেখো।
প্রচুর ডিম তোলা যাচ্ছে না, তাও অল্প কিছু ডিম দেখাচ্ছি, ডিম স্পষ্ট দেখা যাচ্ছে।
এইগুলো মাছের ডিম তাই তো ভাই?
এগুলো মাগুর মাছের ডিম,
আচ্ছা, মানে এগুলো থেকে এবার কি হবে, বাচ্চা হবে?
এগুলো থেকে এখন সব এরকম শাওয়ারে রাখা আছে, এটা 24 ঘন্টা পর বাচ্চা হবে। এই বাচ্চা এর থেকেই বাচ্চা উঠবে।
24 ঘন্টা পরে এর থেকেই বাচ্চা হয়ে যাবে? আচ্ছা,
এই বাচ্চাটা আবার রেডি হতে 1 মাস সময় লাগবে, 1 মাস পরে যারা চাষি ভাইদের কাছে চলে যাবে।
এক মাস পরে ডিম থেকে বাচ্চা হয়ে যাবে তাই তো?
1 মাস পরে মাছগুলো চাষি ভাই, এটা কালকের সকাল পর্যন্ত বাচ্চা উঠে যাবে।
মানে এক বড় হয়ে যাবে, এমনি এমনি বাচ্চা হয়ে যাবে কালকে সকাল অবধি।
এমনি নর্মাল এই শাওয়ার আছে, সবাই নতুন নতুন জল পড়ছে, পুরাতন জলটা বার হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
কন্টিনিউ জল চাইলে এতে জলের প্রচুর খরচা, কন্টিনিউ জল চাইলে রাখতে হবে, কন্টিনিউ জল চাইলে রাখলেই হয়ে যাবে। এবার কেউ যদি শিখতে চায়, আমাদের ওইখানে অনেকে এসে শেখে, শিখতে চাইলে সে এসে শিখিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, তো তুই কোর্স চালু করতে পারো তো।
না কোর্স ওগুলো টাকা দিয়ে যারা করে ওইসব টাকার পয়সা না, এমনি যারা আছে আমাদের কাছে
এইখানে কি এগুলোতেও মাছ রয়েছে পুরো ভর্তি?
এগুলো আমুর কাপ আছে,
আচ্ছা,
মাছ দেখিয়ে দিচ্ছি না
এখানে আলোটা একটু কম, আপনাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি।
লাইট,
চলুন একটু আলোতে গিয়ে দেখাচ্ছি। এখানে আরো একরকম মাছ রাজা ভাই দেখাচ্ছে। বাহ, এগুলো বড় সাইজ রয়েছে।
এগুলো কমন কার্প আছে,
আচ্ছা, এগুলো কিরকম রেট আছে?
এগুলো 1 টাকা 80 পয়সা। এবার যে কিলোতে নেয়, কিলোতে 400 টাকা কিলো, 350 টাকা কিলো।
আচ্ছা,
যে যেরকম কোয়ান্টিটি নেবে কোয়ান্টিটির ওপর দাম হবে,
মানে যে যেরকম কে কপিস নিচ্ছে সেই হিসাবের ওপর নির্ভর করছে।
যে যেরকম কোয়ান্টিটি নেবে কোয়ান্টিটির ওপর দাম হবে।
দেখতে পাচ্ছেন একদম বাচ্চা সব ছটফট করছে, জ্যান্ত একদম, মানে একদম।
এরপর আরও মাছ আছে, চলো এরপরে সব মাছ,
আরো পরপর এদিকে কত চেম্বার আছে রাজা ভাই, দেখো বিশাল বড় ব্যবস্থা এখানে। মথুরাপুরের বুকে এরকম আর কোথায় আছে আমার জানা নেই, মানে বিশাল এরকম পরপর সাজানো কত দেখতে পাচ্ছেন। এই দিক দিয়ে শুরু হচ্ছে, সেই শুধু এই পারেও কত,
ওপারে সব অ্যাকোরিয়ামের মাছ ধাড়ি এই সব আছে।
এই পারে এগুলো সব,
হ্যাঁ, অ্যাকোরিয়ামের মাছ ধাড়ি, সব বাচ্চাগুলো ডিম ফেলা হবে, ডিম ফেলার জন্য রেডি করা।
এই পারে দেখতে পাচ্ছেন অ্যাকোরিয়ামের মাছ রয়েছে। শুধু এমনি মাছ যে এসে এখানে পাবেন তা নয়, অ্যাকোরিয়ামের মাছ চাষেরও ব্যবস্থা করেছে। এই দেখো এদিকেও পর্যন্ত
এটা মাছ দেখতে পাবে, সব মাছ,
কত সুন্দর করে পানা দিয়ে যেভাবে বাচ্চাদের বড় হওয়া দরকার, রাজা ভাই কত ধৈর্য ধরে এখানে করে। পর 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 যেদিকে তাকাবেন শুধু মাছের ব্যাপার। অ্যাকোরিয়ামের মাছ যারা কিনতে চান, অ্যাকোরিয়াম পছন্দ করেন, এই যে পরপর সাজানো রয়েছে, পরপর চলে আসতে পারেন। আরও ওপারে গিয়ে আমরা অনেক দেখবো, আরও এখনো মাছের যোগান প্রচুর, আনলিমিটেড স্টক রয়েছে। এই যে পরপর এখানে অনেক দেখাবো। এখানে রাজা ভাই আর একটা মাছ দেখাচ্ছে কিছু, কোন দিকে যাবো? এগুলো কি সব অ্যাকোরিয়ামের মাছ ভাই?
এগুলো সব অ্যাকোরিয়ামের মাছ। এগুলো দোকানে 10 টাকা 15 টাকা করে দাম, আমাদের কাছে 2 টাকা করে মাত্র।
এগুলো অ্যাকোরিয়ামের মাছ 2 টাকা করে?
হ্যাঁ, 2 টাকা, 1.5 টাকা, 1 টাকা, এগুলো দোকানে 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা এরকম রেটে আমরা এখানে পাইকারিতে দিই।
আচ্ছা,
আমাদের কাছ থেকে দোকানদাররা।
কি কি মাছ রয়েছে এগুলো? গোল্ডফিশ টোলফিশ সব আছে?
হ্যাঁ, এটা গোলফিশ না, এটা মলি।
হ্যাঁ, এটা মলি, এমনি গোল্ডফিশও পাওয়া যায় তোর কাছে?
হ্যাঁ, গোলফিশের সবে ডিম পড়েছে, গোলফিশের সবে ডিম পড়েছে, ওটা মোটামুটি দিনটা 15-র মধ্যে গোলফিশ রেডি হয়ে যাবে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখানে অ্যাকোরিয়ামের মাছ একদম, মানে আর কি করছো দোকানে গিয়ে এত দাম দিয়ে কেনার কোনো দরকার নেই।
তারপর এই পারে মাছ আছে সবেই,
দেখতে পাচ্ছ এই রাত্রিবেলাও কতটা স্ট্রাগল করে এগুলোর জন্য।
চেম্বার পুরো শ্যামলা হয়ে আছে তো।
হ্যাঁ,
অল্প কিছু মাছ উঠেছে
মানে এগুলো মোটামুটি সারা রাতে এইভাবেই করিস, এগুলো নিয়ে কাজ করিস মানে?
না, সারা রাত প্যাকিং হয়, সেটা আমি প্যাকিংটা দেখাচ্ছি, সেখানে মাছ প্যাকিং হয়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি রাত্রিবেলা ডিউটি চলে।
হ্যাঁ, রাত্রিবেলা
ও সন্ধ্যে থেকে দোকান করে রাজা ভাই ফাস্টফুড সব, আরেকদিন ভিডিও আসবে দেখতে পাবে। তো তারপরে এসেও এত পরিশ্রম করে মাছগুলো নিয়ে পরিচর্যা করা।
গ্লাস কাপ এরকম আছে, সব এরকম সাইজে, বেশি তুলতে পারিনি।
এগুলো কি মাছ রয়েছে?
এটা গ্লাস কাপ,
আচ্ছা, এগুলো কীরকম রেট আছে?
কেউ পিসে নিলে 1 টাকা 80 পয়সা, আবার কিলোতে নিলে তোমার 400 টাকা, 450 টাকা।
আচ্ছা,
এবার মাছের রেট কোনোদিন আমাদের কাছে পাইকারি তো কোনোদিন মাছের রেট ঠিক নেই। আজকে 300 টাকা বলছি, তোমরা ভিডিও দেখে বলবে 300 টাকা, কিন্তু কালকে এই মাছটা 400 টাকা হতে পারে, আবার 200 টাকাও হতে পারে।
হ্যাঁ
বাজারে যেদিন যা রেট চলবে আমাদের সেই দিন তাই রেট।
হ্যাঁ, মানে তোর ভিটামিন বা সব কিছুর ওপরে ওগুলো নির্ভর করছে, তাই তো?
না ভিটামিন না, মাছের মার্কেট কোনোদিন স্থায়ীও না।
ওই যা যা দেওয়া হয় সেগুলোর ওপর। হ্যাঁ
মাছের মার্কেট আজকে 300 টাকা, কালকে 400 টাকা, পরশু দিন 200 টাকা, এরকম হতেই পারে।
সেটাই।
এটা কমন কার্প আছে না, এটাই আমুর কাপ আছে, এটা আমি দেখাচ্ছি আমুর কাপটা।
দেখতে পাচ্ছ আবার রাজা ভাই এখানে নামছে।
এইদিকে কমন কার্প ছিল, এটা আমুর কাপ। তাই এটা গোল্ডেন মাছের বাচ্চা ছিল,
এই পড়লো একটা, ওইটা না তুলে নে, তুলে নে, বেকার নষ্ট হবে।
ওইদিকে গোল্ডেনের মধ্যে, কিন্তু এটা আমুর কাপ। এটা এক বছরে প্রায় 2 কিলো 1.5 কিলো করে সাইজ আছে এক বছরে।
এক বছরে দেড়, আচ্ছা
ব্ল্যাক কাপ আছে, সেটা বছরে 4 কিলো করে সাইজ আছে। সেই মাছটা এখন অ্যাভেলেবেল নেই, সেটা কালকে ঢুকবে, আজ রাত্রে গাড়ি গেছে।
আচ্ছা, 1-1.5 কিলো করে সাইজ হবে, হ্যাঁ এক বছরে।
এক বছরে।
তো দেখতে পাচ্ছ আরো কত রকম ভ্যারাইটির মাছ তোমরা, মানে যে কোনো রকম মাছ রাজা ভাইয়ের কাছে পাবে। কত মাছ দেখবো।
এরপরে সব ধাড়ি আছে, ও অন্ধকারে দেখা যাবে না, ওখানে দেশি কইয়ের ধাড়ি আছে, দেশি ট্যাংরার ধাড়ি আছে।
কি মাছ আছে? দেশি কই, ট্যাংরা, রুই মাছ, টুই মাছ সব অ্যাভেলেবেল মোটামুটি।
মাছ
এই রাজা ভাইয়ের প্যাকিং ঘরে চলে এসেছি। প্যাকিং ঘরে এসেই আশ্চর্য ঘটনা দেখছি, কত বড় অক্সিজেন সিলিন্ডার রাখা দেখো। এ মানে একেবারে আশ্চর্য জিনিস, কি বলবো, মানে এই প্রথম দেখছি আমি আর কি এরকম প্যাকিং সিস্টেম। এই প্যাকিং এর জন্যই শুধু এটা এত বড় অক্সিজেন সিলিন্ডার,
এটা শুধু মাছ প্যাকিং এর জন্য।
মানে যাতে মাছগুলোর প্রবলেম না হয় কোনো।
এখান থেকে এই মাছ 24 ঘন্টা এরকম প্যাকেটে রেখে দিলে 24 ঘন্টা মাছ মরবে না।
আরে সাঁটা, এইখানে রাজা ভাই কল থেকে জল ভরছে দেখো, মানে প্যাকিং ঘরে ট্যাপও করে রেখেছে, এখানে জল ভরছে এখন মাছ রাখার জন্য। কিভাবে প্যাকিং করে সেটা আমি তোমাদের দেখাচ্ছি এখন।
এই যে দেখো কত বড় প্যাকেট করেছে মাছের জন্য,
এটা অল্প মাছ দেখাচ্ছি, যে এবার যেরকম মাছ নেবে, যে যতটা নেবে আর তত প্যাকেট হবে।
যে যতটা নেবে
একটা প্যাকেটে তো হয় না, 4টে 5টা 6টা যে যেরকম প্যাকেট হবে সেরকম প্যাকেটে মাছ দেওয়া হবে।
সেটাই। তো দেখো এবারে অক্সিজেন দিচ্ছে আবার, না অক্সিজেন দিয়ে প্যাকেটটাকে ফোলাচ্ছে। ও দারুণ প্রযুক্তি, দারুণ প্রযুক্তিগত। দেখতে পাচ্ছ প্যাকেটটাকে ফুলিয়ে কত বড় করলো অক্সিজেন দিয়ে। ও অস্বাভাবিক সুন্দর প্যাকেজিং, অস্বাভাবিক সুন্দর। কোনো চিন্তা করতে হবে না আপনাদের, মাছের সব মাছ বেঁচে থাকবে নিশ্চিন্তে।
মাছ মরা নিয়ে এখন আমাদের এখান থেকে ডেলি নামখানা কাকদ্বীপ গাড়ি যাচ্ছে, আমাদের ছেলেরা আছে ডেলি মাছ নিয়ে যায়।
আচ্ছা,
এরকমভাবে মাছ প্যাকেট হয়ে যাবে, কোনো মাছ মরবে না।
সব একদম নিশ্চিন্তে যেরকম ঘুরে ঘুরবে।
মাছ মরলে আমরা এখান থেকে বলে দেবো যে এই মাছটা মরবে কি এই মাছটা মরবে না, কোনো মাছ মরা নিয়ে কোনো ভয় নেই।
দেখতে পাচ্ছ কিভাবে প্যাকেট করেছে এখানে রাজা ভাই, পুরো প্যাকেট রেডি এখানে। না এইভাবে এবার সাপ্লাই হয়ে যাবে, তাই তো?
এইভাবে যে পার্টি আসবে ব্যাগ নিয়ে আসবে, ব্যাগে দিয়ে দেবো কি আমাদের এখানে চাইলে ব্যাগ আছে, ব্যাগ আছে চাইলে ব্যাগ।
মানে যে যেভাবে চাইবে। এখন মনে হয় 24 ঘন্টা নিশ্চিন্তে কেটে যাবে,
হ্যাঁ, এরকম অল্প মাছ হলে এবার যে যতটা, হ্যাঁ যে যতটা দূরে নিয়ে যাবে সেরম হিসাবে আমরা মাছ দিয়ে সেরম হিসাবে গ্যাস মারবো।
বেশি হলে তখন। আচ্ছা,
এই যে গ্যাসটা আছে মিনিমাম 8 ঘন্টা থাকবে।
8 ঘন্টা থেকে যাবে, তাই তো?
হ্যাঁ, এবার গ্যাসের পরিমাণ আছে, আমাদের মিটার আছে তো মিটার দেখে এ করতে হয় যে গ্যাস কতটা পরিমাণ।
তো সেই হিসাবে গেছে নির্ভর করছে। আচ্ছা,
এবার যে এরকম মাছটাকে নিয়ে যাবে, মাছটা ডাইরেক্ট পুকুরে ফেলবে না, ডাইরেক্ট পুকুরে ফেললে মাছটা কেটে যেতে পারে, কারণ প্যাকেটের জলের টেম্পারেচার আর তার পুকুরের জলের টেম্পারেচার এক না হতে পারে।
হ্যাঁ,
প্যাকেটটা নিয়ে গিয়ে এরকম পুকুরে দু মিনিট কি 5 মিনিট অন্তত রেখে দেবে। 5 মিনিট রেখে দিলে প্যাকেটের জলের টেম্পারেচার আর পুকুরের জলের টেম্পারেচার এক হয়ে যাবে।
আচ্ছা,
এক হয়ে গেলে তারপরে এরকম প্যাকেটের মুখ খুলে আস্তে করে এরকম পুকুরে ছেড়ে দেবে।
ব্যাস, মানে মাছ নিশ্চিন্তে বাড়ি পৌঁছে গেল।
মাছ নিশ্চিন্ত, আর মাছের কোনো সমস্যা হবে না। মাছ মরা কাটা একটাও মাছ কিছু হবে না।
দেখতে পাচ্ছ রাজা ভাই পুরো A to Z তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছে, কোনো সমস্যা নেই।
আমাদের এখানে মোটামুটি সব মাছ কিলো হিসাবে পাইকারি দেওয়া হয়।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে সবাই পাড়ায় গিয়ে পিস হিসাবে বিক্রি করে, কেউ পিস কেউ বাটি, বা যে যার মতো টেকনিকে বিক্রি করে, কেউ পিস হিসাবে করে, কেউ না ওইটা নিয়ে গিয়ে এবার পাড়ায় বিক্রি করে।
পিস হিসাবে বিক্রি করে ওগুলো নিয়েই বড় করে পুকুরে।
যারা চাষি ভাইরা আছে, চাষি ভাইরা তাদের কাছ থেকে কিনে এবার বাজারে বিক্রি করে।
আচ্ছা, কিনে নেয়, নিয়ে এবার এ করে সেটাকে।
তো দেখতে পাচ্ছ রাজা ভাইয়ের ফোন নাম্বারটা আরেকবার বলে দে রাজা ভাই।
আমাদের ফোন নম্বর হলো 6295137528।
মোটামুটি সারাদিন কল ধরতে পারবি তাই তো, কোনো অসুবিধা নেই।
সারাদিন কল করলে।
রাজা ভাইয়ের কাছে অবশ্যই হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবে, মোটামুটি অল ওভার ইন্ডিয়া সাপ্লাই হবে।
এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে তারা তবে ভিডিও কলের ব্যবস্থা আছে, মাছ ভিডিও কলে দেখবে, দেখে তারপর আসবে কী মাছ অ্যাভেলেবেল, কারণ সবসময় তো সব মাছ অ্যাভেলেবেল থাকে না।
একদমই তাই,
যার যে মাছটা লাগবে ফোন করবে, ফোন করলে কী মাছ অ্যাভেলেবেল আছে বলে দেবো, কি মাছ না থাকলে কবে ঢুকবে গাড়ি, কবে ওই মাছের গাড়ি ঢুকবে সেটা বলে দেবো, সেই জেনে চলে আসবে, এলে মাছ দিয়ে দেবো।
ব্যাস একদম আলাদা।
এমনকি আমাদের বাংলাদেশের মাছেরও গাড়ি ঢোকে, অসুবিধা নেই। যার আমাদের লোকাল মাছ প্রয়োজন নেই, বাংলার মাছ প্রয়োজন, বাংলার গাড়ি ঢোকে। নৈহাটির গাড়ি আমাদের পার ডে ঢোকে, নৈহাটির মাছের গাড়ি আমাদের পার ডে ঢোকে,
বাবরে, মানে বাংলাদেশের মাছও ঢুকছে এখানে, বর্ডার লাইন দিয়ে আসছে।
বাংলাদেশের মাছও ঢোকে।
হ্যাঁ?
বোয়াল মাছ, চিতল মাছ, যে যে মাছ লাগবে সব মাছ, তারাবাইন, আর মাছ, সব মাছ বাংলাদেশে থেকে আসে।
মানে ও এই বয়সে যে সাকসেসটা পেয়েছে খুব কম ছেলে পেয়েছে সত্যি কথা। তো দেখতে পাচ্ছ এদিকে পরপর কিভাবে চৌবাচ্চা সাজানো রয়েছে, কতগুলো চৌবাচ্চা করেছে তাই।
কী করে আমরা মাছ প্যাকিং করি চলো দেখিয়ে দিই,
চলো এখন আমরা এবার মাছ প্যাকিং দেখবো।
যে কেউ যদি ফাঁকা হাতে চলে আসে কী করে প্যাকিং হয়।
মানে প্যাকিং নিয়েও চিন্তা করতে হবে না, ফাঁকা হাতে চলে এলেই হবে,
খালি হাতে চলে মাছ পছন্দ হলে সে তবে মাছ নেবে, মাছ পছন্দ না হলে নিতে হবে না।
ব্যাস
না কিছু মাছ আনি, মাছ এনে প্যাকেট করে দেখিয়ে দিই।
একদমই তাই। তো আলাদা করে বলার কিছু নেই, আমরা প্রচুর এখানে মানে এত রকম মাছ দেখেছি, মানে বাজারে গেলে কোনোভাবে বা কোনো দোকানে গেলে এত পাবেন। এবং মথুরাপুরের বুকে কি আছে এরকম ফার্ম আছে সেরকম?
এরকম ফার্ম ছোটোখাটো আছে, মানে আমার এইখান থেকে
মানে রাজা ভাইয়ের যেভাবে সাপ্লাই সেভাবে নেই। আর সত্যি কথা বলতে এই বয়সেও যেভাবে এগোচ্ছে, আমি বারবার বলছি আগামী দিনে ও আরও মাছ আপনাদের সাপ্লাই দেবে। এবং প্রচণ্ড ভালো ছেলে, প্রচণ্ড সৎ ছেলে, মানে আপনারা এখানে কোনো খারাপ কিছু পাবেন না, কোনো বাজে ব্যবহার পাবেন না। ওর ব্যবহারও প্রচণ্ড ভালো, মানে একজন বন্ধু হিসাবে না, আপনারা কাস্টমার হিসাবেও এলে একই ব্যবহার পাবেন এবং অল টাইম অনেস্টলি সার্ভিস দেয়। তো অবশ্যই যোগাযোগ করুন যারা মাছ ব্যবসা করতে চান বা যারা মোটামুটি পাইকারি মাছ নিয়ে বিভিন্ন জায়গায় দিতে চান, একেবারে ভালো প্রোডাক্টটা পেতে এখানে চলে আসুন। ভালো লেগে থাকলে মানুষের মধ্যে শেয়ার করে দিন, আর ওর সাফল্যটা আরও চারিদিকে ছড়িয়ে দিন, আপনাদের প্রয়োজনটাও মেটান। তো এই আপাতত রাজা ভাই, তাহলে কাস্টমার ভালো সার্ভিস পাবে মোটামুটি নিশ্চিন্তে,
কাস্টমার নিশ্চিন্তে মাছ আসবে, মাছ পছন্দ হবে তবে মাছ নিয়ে যাবে, মাছ পছন্দ না হলে কোনো জোর নেই, মাছ নিতে হবে না।
ব্যাস নিতে হবে না, এসে দেখে চলে যেতে পারে।
মাছ দেখে যাক, পরে যেদিন মাছ আসবে সেদিন মাছ নিয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি দূরের সাপ্লাই হলে কদিনের মধ্যে পেয়ে যাবে তাও?
দূরে সাপ্লাই হলে দেখুন হোম ডেলিভারি আমাদের ব্যবস্থা আছে, আমাদের প্রত্যেক জায়গায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা
সে কোয়ান্টিটি নিলে ফ্রি হোম ডেলিভারি আছে।
আচ্ছা, বেশি নিলে ফ্রি হোম ডেলিভারি।
বেশি নিলে, এবার অল্প নিলে লেবার খরচা আছে, কারণ একটা ছেলে যখন মাছটা দিতে হবে তার আমার রোজ দিতে হয়।
সেটাই
এবার কোয়ান্টিটি নিলে আমাদের ফ্রি হোম ডেলিভারি, অল্প মাছ নিলে কিছু পরিমাণ চার্জ করি, যে একটা ছেলে 400 টাকা রোজ হয়, সে অন্তত 100 টাকা দিক, আমি 300 টাকা দিয়ে দিচ্ছি, এরমভাবে।
সেটাই। আচ্ছা, মোটামুটি তাও কদিন লাগে মাছ পৌঁছাতে?
না, সে যেদিন কেউ যদি এসে নিয়ে যায় আসবে, আজ এসে মাছ ডেলিভারি হবে, দূরে হলে আজকের বললে কালকের বা পরশু দিন চলে যাবে, যত দূর দু একদিনের মধ্যে মাছ চলে
না এমনি তোর যখন ডেলিভারি যাবে দূরে দূরেগুলো, সে যত দূরে হোক দু একদিনের মধ্যে চলে যাচ্ছে।
তো দেখতে পাচ্ছ ওর ডেলিভারিও কত সুন্দর টাইমিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না, মাছ চাইলে মোটামুটি দু একদিনের মধ্যে।
কারণ বাইরে ডেলিভারি হলে আমার নৈহাটি কাউন্টার আছে, নৈহাটি কাউন্টার থেকে আমার হ্যাঁ ফ্লাইটে মাছ চলে যায়, বাসে, ট্রেনে, সব জায়গায় মাছ ফ্লাইটেও এর আগে গেছে।
আচ্ছা, সেখান থেকে যায়, ফ্লাইটেও মাছ যায়, গেছে এর আগে। বাপরে, আলাদা করে বলার কিছু নেই, ফ্লাইটে পর্যন্ত মাছ যায়। রাজা ভাই কি বললো শুনতে পেলে। তো কি বলবো, মানুষের মধ্যে শেয়ার করে দাও, ওর ব্যবসাটা আরো উন্নতি হোক আর আপনাদের প্রয়োজনটাও মেটুক। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আপাতত জন্য গুড নাইট। রাজা ভাই টাটা করে দাও, টাটা।
টাটা।